আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে তৈরি করে দেখাবো চাউমিন। স্পেশালি এই ভিডিওতে আপনাদের সাথে চাউমিন রান্নার কিছু টিপস শেয়ার করব, চলুন দেখে নিন। প্রথমে আমি এখানে কোন নুডলস ব্যবহার করছি তা দেখাচ্ছি। পিওর কোম্পানির এই চাউমিন নুডলসটা আমি ব্যবহার করছি। পাত্রে যখন পানি ফুটে উঠবে তার 1 থেকে 2 মিনিট পর আমি এই চাউমিন নুডলস 150 থেকে 200 গ্রাম দিব, দিয়ে এটা সিদ্ধ করে নেব। এটা সিদ্ধ করতে আমার 5 থেকে 10 মিনিট সময় লাগবে। এই চাউমিন সিদ্ধ করার সময় আমি হাফ চামচ লবণ, 1 চামচ সয়াবিন তেল দিব, দিয়ে এটা সিদ্ধ করব। তেল এবং লবণ দিলে টেস্টটা ভালো আসে, নুডলসের একটির সাথে অন্যটি লেগে যায় না। পারফেক্ট ও টেস্টি চাউমিন তৈরি করতে কী কী ইনগ্রিডিয়েন্টস অথবা সস দরকার তার সাথে কিছু টিপস এবং ট্রিক্স শেয়ার করব, যেগুলো ফলো করে আপনারা বাসায় রেস্টুরেন্টের মতো পারফেক্ট চাউমিন তৈরি করতে পারবেন। এভাবে নুডলসগুলো তেল এবং লবণের সাথে মিশিয়ে নিব আর সিদ্ধ হয়ে আসলে একটি ঝাঁকাতে নুডলসগুলো পানি থেকে ছেঁকে নিব, নিয়ে ঠান্ডা পানিতে ধুয়ে নিব। নিয়ে 1 চামচ সয়াবিনের তেল দিয়ে নুডলসগুলো মাখিয়ে রেখে দেবো। সয়াবিনের তেল দিয়ে নুডলস মেখে রাখলে একটির সাথে অপরটি লেগে যায় না এবং খুব সুন্দর ঝরঝরে থাকে। এখন আমি এখানে সস ব্যবহার করব যেগুলো, সেগুলো নিচ্ছি। এখানে টমেটো সস আমি 1 চামচ নিয়েছি, 1 চামচ পরিমাণ ওয়েস্টার সস নিব, 1 চামচ পরিমাণ সয়া সস নিব, 1 চামচ পরিমাণ চিলি সস নিব আর হাফ চামচ পরিমাণ কালো ও সাদা গোলমরিচের গুঁড়া নিব। সব মশলা এখানে আমি দিয়ে দিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি নুডলস সিদ্ধর আর একটু ভিডিও দিয়ে দিলাম। দেখেন আমার নুডলসটা সিদ্ধ হয়ে আসছে কত সুন্দর। এখন আমি এই নুডলসগুলো ঝাঁকাতে ঢেলে ঠান্ডা পানিতে ধুয়ে নেব। দেখেন এভাবে নুডলসগুলো ঝাঁকাতে ঢেলে ঠান্ডা পানিতে ধুয়ে সয়াবিন তেল এভাবে 1 চামচ নিয়ে হাত দিয়ে মেখে সম্পূর্ণ নুডলসের সাথে তেল মেখে রাখলে নুডলস হয় ঝরঝরে এবং খেতে হয় টেস্টি সুস্বাদু। আমার নুডলস ধোয়া হয়ে গেছে। এখন সয়াবিন তেল দিয়ে নুডলসগুলো সুন্দরভাবে মেখে নেব। তো আমার এই রান্নার প্রতিটি টিপস ফলো করে আপনার বাসায় রান্না করবেন, দেখবেন আপনাদেরও নুডলস রান্না, এই চাউমিন রান্না পারফেক্ট হবে এবং বাসার সবাই প্রশংসা করবে আপনাদের। নুডলসগুলো এখন এখানে রেখে দিব, দিয়ে চলুন দেখে নিন আমি এখন মশলা তৈরি করে নেব। চুলায় আমি তাওয়া এখন বসিয়ে দিব, দিয়ে পরিমাণ মতো তেল দিব, দিয়ে তাওয়ার তেল গরম হলে এখানে একটি ডিম দেব, দিয়ে এই ডিমটি সামান্য পরিমাণ লবণ দিয়ে ভেজে তুলে নেব। যখন ভাজা হয়ে যাবে তখন আমি এই ডিমটি তুলে নেব। ঝোড়া ঝোড়া হবে যখন ভাজবো এই ডিমটি একদম ভেঙে দেবো, দিয়ে ঝোড়া ঝোড়া করে ভেজে নেব ঝরঝরে করে। আমার ভাজা হয়ে গেছে ডিম, এখন আমি ডিমটি তুলে নেব।
ডিম তুলে নিয়ে এখানে আমি একটি রসুন কুচি দেব। রসুন কুচি দিয়ে একটু ভাজা ভাজা রসুনগুলো একটু ভাজা ভাজা করে নেব। রসুন ভাজা হয়ে গেলে এখানে আমি 1 কাপ পরিমাণ মুরগির মাংস ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, ওটা দিয়ে দেব। একদম পানি ঝরিয়ে ধুয়ে নিয়েছি ওই পরিষ্কার মুরগির মাংস এখন এই রসুন কুচির মধ্যে দিয়ে দেবো। দেখেন আমার রসুন কুচি কতটা সুন্দর এবং লাল হয়ে আসছে। এখানে আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়েছি, আপনারা মরিচের গুঁড়া দিবেন। দিয়ে এখানে আমি পরিমাণ মতো এই মুরগির মাংস যতটুকু লবণ লাগবে ঠিক সেই পরিমাণ অনুযায়ী আমি লবণ এবং গোলমরিচের গুঁড়া দিব। দিয়ে এই মুরগির মাংস এখন সুন্দরভাবে সিদ্ধ করে পারফেক্টভাবে ভেজে সিদ্ধ করে নেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে আমার পেজে ফলো করবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলের বেল আইকন বাটনটি চাপবেন। তাহলে আমার পরবর্তী যেগুলো ভিডিও ছাড়বো সেগুলো আপনারা সাথে সাথে পেয়ে যাবেন এবং দেখতে পাবেন। আমার মুরগির মাংস ভাজা হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে, ওগুলো তুলে নিয়েছি। নিয়ে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, সয়াবিন তেল দিয়েছি। দিয়ে এখানে দুইটি থেকে তিনটি পেঁয়াজ কুচি নিয়েছি এবং দুইটি থেকে তিনটি কাঁচামরিচ এভাবে চিড়ে নিয়েছি। নিয়ে এগুলো এখন একটু ভেজে নেব। এখন আমার পেঁয়াজ কুচি সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেলে এখানে আমি ওই চাউমিন নুডলসটা দিয়ে দেবো, দিয়ে উল্টে পাল্টে নেব। আর ওই মশলাটাও একসাথে পেঁয়াজের সাথে দিয়ে দিয়েছি, মানে সসের যে মশলাটা মেখে রেখেছিলাম, রেডি করে রেখেছিলাম, ওটাও পেঁয়াজের সাথে দিয়ে দিয়েছি। এখন চাউমিনের উপর এই মুরগির যে মাংসটা ভেজে নিয়েছিলাম ওই মুরগির মাংসটা দিব, আর ওই ডিম পোচের ওই অংশটাও দিয়ে দেব। দিয়ে সম্পূর্ণ মশলার সাথে এই চাউমিনটা মিশিয়ে নেব। আর এখন আমি হাই হিটে এই চাউমিনটা একদম মিশিয়ে নেব, কেননা লো হিটে এই চাউমিন মিশালে খেতে ভালো লাগবে না। একদম হাই হিটে এই চাউমিনটা রান্না করতে হয়। আপনারাও বাসায় এভাবে হাই হিট দিয়ে এই চাউমিনটা রান্না করবেন, দেখবেন বাসার সবাই আপনার প্রশংসা করবে এবং খেতে হবে সম্পূর্ণ সুন্দর সুস্বাদু। তো দেখলেন তো, আমার এই প্রতিটা টিপস অনুযায়ী ফলো করে আপনারা বাসায় এভাবে চাউমিন রান্না করবেন, দেখবেন অনেক পারফেক্ট হয়েছে। এখন আমি এগুলো সম্পূর্ণ উল্টিয়ে পাল্টিয়ে এই মশলার সাথে মিশিয়ে নিব। দেখতে অনেকটা লোভনীয় লাগছে, তো আপনারা বাসায় ট্রাই করবেন। আমার এখন চাউমিনের সাথে সম্পূর্ণ মশলা মেশানো হয়ে গেছে এবং চাউমিন রান্নাও হয়ে গেছে পারফেক্ট। এখন আমি এগুলো পরিবেশন করব। অনেক মজা হয়েছে এবং যা আমি মশলা এখানে ব্যবহার করছি সম্পূর্ণ পারফেক্ট হয়েছে। একদম রেস্টুরেন্ট স্টাইলে আমার এই চিকেন চাউমিনটা রেডি হয়ে গেছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সবাই আমার এই পেজকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।